নমস্কার বন্ধুরা, নিখুঁতভাবে একটি পাখি তৈরি দেখুন, নাইটিঙ্গেল গানের পাখি। দুটো নারকেলের খোসার টুকরো আমি জোড়া দিয়ে নিয়েছি, একদমই ছোট টুকরো। জোড়া দেওয়ার পর এইভাবে কেটে নিচ্ছি, এরকম অবস্থায় তৈরি করলাম। আর একটি ছোট টুকরো এইভাবে কেটে নিয়েছি। নারকেলের খোসার টুকরো দুটো এইভাবে জোড়া দেবো। এখান থেকেও কেটে নিলাম, এখান থেকেও কেটে নিলাম, এ অবস্থায় জোড়া দেবো। একটু গুণোত্তর কেটে নিলাম, ফেভিকল গ্লু দিলাম। একদমই সাধারণভাবে খুব সহজভাবে বানানো। এ অবস্থায় জোড়া দিলাম, খোসার গুঁড়োগুলো দিলাম, চেপে দিলাম, মাথাটার এখান থেকে কেটে নিলাম, ডাউন হবে। এখান থেকেও কেটে নিলাম। খোসা আমি জোড়া দিয়ে নিয়েছিলাম, ছোট, একদম ছোট দুটো টুকরো। সব জায়গায় ফেভিকল গ্লু দিয়ে শক্ত করে দিলাম এবং খোসার গুঁড়োগুলো সব জায়গায় দিলাম। একটু শুকিয়ে শুকানোর পর একদম নারকেল গাছের বাকল থেকে নেওয়া পাতলা জায়গার থেকে ছোট ছোট টুকরো কেটে নিলাম। পরপর গ্লু দিয়ে জোড়া দিলাম, ফেভিকল গ্লু দিয়ে লেস তৈরি করে নিলাম, এখানে জোড়া দেবো। এরকমই ছোট ছোট টুকরো করে ডানাতে আমি পরপর এরকম একটা চওড়া টুকরো কেটে তার উপরে আমি পরপর এইভাবে জোড়া দিয়ে নিলাম। এরকমই দুটো বানিয়ে নিলাম, লেজ আর দুটো ডানা তৈরি করে নিলাম। যতটুকু লাগবে আমি মিলিয়ে ততটুক আমি কেটে নিচ্ছি। দুটোই একই মাপের তৈরি করলাম, দুদিকেই একই মাপের হবে। লেজের যেখানে জোড়া দেবো সেখানে চিড়ে নিলাম, ফেভিকল গ্লু দিয়ে জাম করে দিলাম। ডানা যেখানে জোড়া দেবো সেখান থেকে খোসা কেটে নিলাম। যেভাবে আমি দেখানো রয়েছে ঠিক সেভাবেই কেটে নিয়েছি। ফেভিকল গ্লু দিয়ে জোড়া দিচ্ছি, সুতো দিয়ে পেঁচিয়ে কিছুক্ষণ বেঁধে রাখবো।
খোসার গুঁড়োগুলো জোড়ার জায়গাগুলো দিয়ে দিলাম, সমান হয়ে যাবে। আমার চ্যানেলে বন্ধুরা খুব সুন্দর সুন্দর পাখি বানানো আছে, চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। সুতো কেটে দিলাম। খোসার ভিতর থেকে নরম যে আঁশগুলো সেগুলো আমি নিয়ে পাখির লোমে ব্যবহার করছি। প্রথমে আমি পিছন থেকেই লেজের সাইড থেকে লোমগুলো পরপর এইভাবে জোড়া দিতে হবে। এখানে হট গ্লু না থাকলে ফেভিকল গ্লু দিয়ে জোড়া দেওয়া যাবে, অনেক সময় লাগবে, তাই আমি এখানে হট গ্লু ব্যবহার করছি। যেভাবে দেখে দেখিয়েছি ঠিক সেভাবেই জোড়া দিতে হবে। এইবার এরকমভাবে আঁশগুলো বসিয়ে দিলাম, গ্লু দিয়ে এরকমভাবে টেনে আঁশগুলো বসিয়ে দিলাম। এখানেও তাই একইভাবে আঁশগুলো বসিয়ে দেবো। ডানাতেও নারকেলের খোসার থেকে নিয়েছি নরম লোমগুলো। পাটও ব্যবহার করতে পারেন, পাটও পাটের থেকে আমি কেটে কোনো কোনো পাখিতে ব্যবহার করে থাকি। নারকেলের খোসার ভিতরেও নরম আঁশ থাকে একদম মুখের সাইডে। কেচি দিয়ে পরিষ্কার করে নিলাম। বাঁশের চটা নিলাম। ঠোঁট তৈরি করব একদমই সহজভাবে বন্ধুরা, এত সুন্দর পাখি তৈরি করব যে ঘর সাজানোর জন্য অবিকল পাখির মতোই মনে হবে, যেখানে খুশি সেখানে রাখা যাবে। আমার চ্যানেলের পাখিগুলো দেখবেন নিখুঁতভাবেই তৈরি করা আছে। আমার কাছে নিখুঁত, যদি ভুল ত্রুটি হয় আপনারা কমেন্টে জানাবেন, আমি আনন্দ পাব। এখানে ঠোঁট যেখানে জোড়া দেবো সেখান থেকে এইভাবে, যেহেতু পাখি হা করে থাকবে, গান গাইছে পাখি, সেই অবস্থায় বানাবো, তাই এইভাবে চিরে আমি ফাঁকা করে লাগাবো, এর জন্য আমি কেটে নিয়েছি। এইভাবে একটা জোড়া দিলাম, আর এদিকে ভাবে জোড়া দেবো। এবার কিছুক্ষণ ফাঁকা করে ধরে রাখবো, তাহলে একদম মুখ ফাঁকা হয়ে যাবে। এই দেখুন, এইভাবে ধরে রেখেছি, কিছুক্ষণ রাখার পরে টেনে গেছে, শক্ত হয়ে গেছে। চোখ যেখানে করব স্ক্রিনে দেখানো সে মতো সেখানেই গর্ত করে নিলাম। যে কোনো ঘরেই খোসা থাকবে, চেষ্টা করে দেখবেন। গ্লু দিয়েই চোখ তৈরি করলাম।
বন্ধুরা, পাখিটা তৈরি ভালো হলে, নাইটিঙ্গেল পাখিটি তৈরি ভালো হলে প্লিজ কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। গুনোর তার নিলাম, ঘুড়ির সুতোগুলো আছে ওগুলো একভাবে পেঁচিয়ে নিলাম। আমি আটটা গুনোর তার নিয়েছি, ওই রড বাইন্ডিংয়ের যে তারগুলো আমার বাড়িতে ছিল সেই তারগুলো এভাবে পেঁচিয়ে দুদিকে দুটো পা তৈরি করে নিলাম, মাঝখান থেকে কেটে নেব। দুটো পা তৈরি হয়ে গেল। ঘুড়ির সুতোগুলো জড়ানো আছে, সতু সরু ব্যান্ড করে নিলাম। পাখি যেহেতু নিচু হয়ে গান গাইছে তাই একটু ডাউন হবে, তাই ভাঁজ করে নিলাম। এই অবস্থায় তৈরি করে ফাঁকা করে নিলাম যেখানে জোড়া দেবো। এখানে ফেভিকল গ্লু দিয়ে জোড়া দিচ্ছি, আগে পিছে করা যাবে, হট গ্লু দিলে আগে পিছে করা যাবে না, তাই ফেভিকল গ্লু দিলাম। পায়ের ওখানেও ফেভিকল গ্লু দিয়ে দিচ্ছি এই গোড়াতে। দেখবেন কতটা ভালো হলো বন্ধুরা, কমেন্ট করবেন, উৎসাহ পাবো, পরবর্তী পাখিগুলো বানাতে সাহস পাবো। এবার একই কালার রং করার প্রয়োজন নাই, তাও হালকা আমি ঠোঁটে আর গলার দিকে একটু করছি। ভালো হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সিঙ্গিং বার্ড নাইটিঙ্গেল পাখিটি তৈরি কেমন লাগলো বলবেন। নমস্কার।